আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো আপনারা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, যেটা এই ড্রেসগুলো আমাদের প্রচুর ভিডিও গেছে দুই হাজার পঞ্চাশ করে। তো শিপমেন্ট ডিলে হয়েছে, শেষ মুহূর্তে আরেকটি ধামাকা দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো বর্তমানে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, মানে চারশো পঞ্চাশ টাকা কমে পাবেন। খুব সুন্দরী কালেকশন, একটি মাত্র কালার। যারা পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো বা কটনের প্রিমিয়াম কিছু চাচ্ছেন, I think এই ড্রেসটা আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। মানে খুবই প্রিমিয়াম গ্রেডের কাপড় হবে প্রতিটা ড্রেসের, এবং ড্রেসের সাথে যেটা হচ্ছে খুব চমৎকার ভাবে ওয়েতে আপনি আরেকটা প্যাচেস পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথেই। খুব সুন্দর এই প্যাচেসগুলো, একটি মাত্র কালার। এবং প্যাচেসটাও দেখবেন এটা আপনি যেটা প্যানেলে জামার শেষ অংশে বা লোয়ার পোর্শনে আপনি সেট করতে পারবেন, অথবা এটা চাইলে আপনি হাতেও সেট করতে পারবেন। খুব সুন্দর একটি কালেকশন। মূলত এটা ট্রেন্ডটা হচ্ছে স্লিপসে দেওয়ার জন্য। কালারটা দেখিয়ে দিচ্ছি, একটি মাত্র কালার, ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। আর এইটা অর্ডারের জন্য আমাদের নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুব সুন্দর একটি কালেকশন, যেটা পুরো বডিটা কাজ থাকবে, পুরো বডি আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আমি একটু কাছাকাছি আসে দেখাই, একটু সোজা করে এটা, মানে এটার কাজগুলো দেখবেন। যারা কটনের ড্রেস বা পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার এই টাইপের ড্রেসগুলো লাইক করেন, আমি মনে করি এটা আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে। কারণ এগুলো প্রিন্ট রিলেটেড এই টাইপের ড্রেসগুলো ব্যাপক চাহিদা, এবং আমরা প্রচুর ডিজাইন কিন্তু ইতিমধ্যে ভিডিও দিয়েছি, আপনারা প্রচুর সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তো শিপমেন্ট দেরি হয়েছে, এই ডিলের কারণে আমরা এটা কমিয়ে দিয়ে দিচ্ছি। জাস্ট এক প্রকার বলতে পারেন স্টক ক্লিয়ারিংও হতে পারে। নতুন একটি ডিজাইন, দুই হাজার পঁচিশে ঈদের একটা আপডেট কালেকশন। পুরো জামাটা এরকম মাইক্রোমিনি সিকোয়েন্সের সুতার কাজ থাকবে, শুধু এটা না, মানে অল সাইডে কিন্তু পাচ্ছেন, অল সাইডে কাজটা পেয়ে যাচ্ছেন। একটি মাত্র কালার, আর বডি ক্যাপাসিটি প্রায় আশি থেকে পঁচাশি ইঞ্চি থাকবে, লেন্থে ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন, এবং নিচে লোয়ার পোর্শনে সুন্দর বোরিং ওয়ার্ক পাচ্ছেন, কাটওয়ার্ক বোরিংয়ের সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি কালেকশন। একটু ব্যাকে যাব, মানে এই টাইপের ড্রেসগুলো না আপনি যেভাবে মেক করেন, সুন্নতি বানান অথবা যেভাবে বানান ভালো লাগবে, মানে এগুলো ভালো লাগার জিনিস, সত্যি পছন্দসই। আর এই হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন এই ধরনের প্যানেল, যেটা হচ্ছে স্লিপসের প্যান্টের যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন। প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে, কাপড়টা একদম প্রিমিয়াম কটন থাকবে। অ্যান্ড স্লিপসের জন্য দেখতে পাচ্ছেন সুন্দর ওয়ার্ক করা আছে। এটা রাখো স্লিপসটা, আমি কাজটা দেখাই। এই স্লিপসের সাথে কিন্তু আপনি একটা জিনিস পাবেন, এই প্যাচেসটা। মানে আপনি যখন এটা চান, আপনি চাইলে এটা এভাবে সেট করতে পারেন, যে কোনোভাবে আপনি সেট করে নিতে পারেন, এটা ভালো লাগবে। আসলে ভালো লাগার জন্য এটা দেওয়া। ষোলোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো, এই দুই হাজার পঞ্চাশের এই ড্রেসগুলো নিঃসন্দেহে নিতে পারেন। যার ভালো লাগবে গিফটের জন্য অথবা নিজের জন্য বেস্ট অপশন হতে পারে কটনের ড্রেসগুলো। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, সুন্দর দোপাট্টা, পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড। এটা কালারটা দেখতে পাচ্ছেন, সেম কালার ম্যাচিংয়ের মধ্যে থাকবে। কাপড় ডিজাইন কোয়ালিটিফুল, এটা ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এই থাকতেছে দোপাট্টা, পুরোটাই কটনের দোপাট্টা থাকবে, সুইস কটনের মধ্যে, এবং বেশ বড়। প্রচলিত যে দোপাট্টাগুলো হয় এগুলো এর চাইতেও বড় হবে, তো যারা চান নিয়ে নিতে পারেন।
ঈদের শেষ মুহূর্তে, এই রোজার সিজনের শেষ মুহূর্তে ধামাকা দিয়ে দিলাম। ধামাকাটা আসলে আপনারা নিয়ে নেবেন যাদের ভালো লাগবে। খুব সুন্দর অপশন, মাত্র ষোলোশো টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা দুই হাজার পঞ্চাশের ড্রেসগুলো। তো আজকে পর্যন্তই, নতুন আবার কিছু আসলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।